السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العظيم. আজকের এই ঐতিহাসিক সমাবেশ সারা পৃথিবীব্যাপী আজকে গ্লোবাল স্ট্রাইক চলছে ফর গাজা। গাজায় যে বর্বরতা চলেছে, মানবতা বিরোধী অপরাধ চলছে, গণহত্যার প্রতিবাদে সারা দুনিয়াব্যাপী যে ধর্মঘট, যে স্ট্রাইক, যে হরতাল পালিত হচ্ছে, তারই অংশ বিশেষ খুলনার সর্বস্তরের জনগণকে নিয়ে সর্বস্তরের জনগণের পক্ষ থেকে ঐতিহাসিক বাবরি চত্বরের এই সমাবেশ। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি খুলনা জেলা ইমাম পরিষদের সংগ্রামী সহসভাপতি হযরত মাওলানা মুশতাক আহমদ আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, তোমাদের কি হলো, এখনো তোমরা যুদ্ধ ঘোষণা করছো না ওই মাজলুম, ওই জালেমদের বিরুদ্ধে, যাদের হাতে আজকে এই অসহায় মানুষ, দুর্বল শিশু, নারী, আজকে অসহায় শিশুর আর্তনাদ করছে, চিৎকার দিয়ে বলছে, ও প্রভু।